মাওলা রনি, আমরা সকলেই তাকে মোটামুটি চিনি। তিনি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ ইউটিউবে খুব জনপপুলার একজন ব্যক্তি গোলাম মাওলা রনি, যাকে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার গোলাম মাওলা রনি হিসেবে চিহ্নিত করেছেন এবং অন্য অন্য অ্যাক্টিভিটিসরাও সেভাবে বলেছেন। অর্থাৎ গোলাম মাওলা রনি অর্থ হলো একটা, আর গোলাম ময়লা রনির অর্থ হলো আর একটা। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। এই গোলাম মাওলা রনি তিনি আওয়ামী লীগের শাসন আমল তিনি ভোগ করেছেন, বিএনপির শাসন আমল তিনি ভোগ করবেন, এনসিপির সুবিধা তিনি ভোগ করছেন। যাই হোক, এটা অনেকের মতামত থাকতে পারে, এটাই এটা কোনো ভিন্ন বিষয় না। বিষয়টা হচ্ছে গোলাম মাওলা রনি পরকীয়া করছে নাকি, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করছে। সাংবাদিক ইলিয়াস সাহেব একটা অনলাইনে একটা দরখাস্তের মতো চিঠির মতো দেওয়া আছে, সেখানে লেখা আছে যে তুমি এই ফারজানা আফরিনকে যে দ্বিতীয় বিয়ে করেছো কিনা, বা দ্বিতীয় বিয়ে করলে তাকে তালাক দিতে হবে। প্রথম স্ত্রী গোলাম মাওলা রনিকে বলছেন যে এই দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরিন তাকে তালাক দিতে হবে, আর যদি সেটা না দেওয়া হয় তাহলে সামাজিক গণমাধ্যমে আমি এই তোমার টোটাল অপকর্মের কথা তুলে ধরব। সে বিষয়টা সাংবাদিক ইলিয়াস সাহেব তার ইউটিউব চ্যানেলে বিস্তারিত বিবরণ দিয়েছেন। প্রথম স্বামী এবং তার এই গোলাম মাওলা রনির প্রথম স্ত্রী ও মেয়ের একটা ছবি দিয়েছেন, নিচে তার বন্ধু হতে পারে, শুভাকাঙ্ক্ষী হতে পারে বা স্ত্রীও হতে পারে, তার দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরিন এর ছবি তিনি গোলাম মাওলা রনি নিজেই ছবি তুলেছেন এবং সেটা সেইভাবেই আমরা দেখতে পেরেছি হয়তোবা কোনো জায়গায়। কিন্তু সাংবাদিক ইলিয়াস সাহেব দাবি করছেন যে আমি যে কথাগুলো বলছি বা আমি যে তথ্যপত্র দিয়েছি এটা কিন্তু আমার নিজের না, গোলাম মাওলা রনির প্রথম স্ত্রীর বক্তব্য। গোলাম মাওলা রনির প্রথম স্ত্রীর বক্তব্য যে আমাকে রেখে, আমার ছেলে সন্তানকে রেখে গোলাম মাওলা রনি কেন এই ফারজানা আফরিনকে বিয়ে করলো, না পরকীয়া করলো, না বন্ধু বানালো, না কি বানালো, সেই বানানো থেকে আমি মুক্তি চাই। কিন্তু আমার বিষয়টা হচ্ছে গোলাম মাওলা রনির সামর্থ্য আছে, আর্থিক আছে, তিনি দশটা বিয়ে করুক, আমাদের আপনার আসে যায় কি?
তিনি তো এই অন্যান্য হুজুরদের মতো মসজিদের সিঁড়িতে বসে বলৎকার, এরপর বিভিন্ন রকমের যৌন হয়রানি আমরা দেখতে পাচ্ছি, সে বিষয় নিয়ে তো আপনারা কখনো প্রতিবাদ করেননি। করেছেন গোলাম ময়লা রনি, তিনি ময়লা দেখে তাই সেই জন্য নাকি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। তবে হ্যাঁ, তিনি যদি অপরাধ করে থাকেন সেটা আমরা আলোচনা সমালোচনা অবশ্যই করব। তবে যদি তিনি বিয়ে করে থাকেন সেখানে আমাদের কোনো আপত্তি নেই। সে দশটা বিয়ে করলে আমাদের কি, আমি কি খাওয়াবো না আপনি খাওয়াবেন? কেউ খাওয়াবে না। সুতরাং হ্যাঁ, তার ওয়াইফ অভিযোগ করলে তার ওয়াইফকে বরঞ্চ আরো বলতে পারা যায় যে আপনার ইসলামিক মতে, যেহেতু আপনি ইসলামের মহিলা, সেহেতু আপনি ইসলামিক মতে আপনার যতটুকু পাওনা অধিকার সেটার থেকে আপনি বঞ্চিত কিনা। যদি বঞ্চিত না থাকেন তাহলে তিনি দ্বিতীয় বিয়ে কেন, চতুর্থ বিয়ে করলেও আপনার কোনো দাবি থাকার কথা নয়। যাই হোক, গোলাম মাওলা রনির অন্যান্য সমস্যা থাকতে পারে, এখানে আমি তেমন সমস্যা দেখি না। যদি আপনারা বলতে পারেন তার ময়লার শেষ নেই, ময়লা ধুইলে কয়লা যায় না, সেটা আপনারা বলতে পারেন, কিন্তু আমি বলছি দ্বিতীয় বিয়ে ব্যাপারে তার কোনো অপরাধ নেই। এখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।